আসসালামু আলাইকুম, Digital IT Network আপনাকে স্বাগতম। আমি রাশিদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে Windows 11 এর 10টা হিডেন সেটিংস আছে যেগুলো অনেকে জানে না। এগুলো যদি আপনি কার্যকর করতে চান বা এগুলো কোথা থেকে করে এই জিনিসটা দেখলে বা কাজগুলো জানলে আপনার কম্পিউটার Windows 11 ব্যবহার করা অনেক ইজি ওয়েতে সহজভাবে ব্যবহার করতে পারবেন। এই টপিকটা দেখাবো 10 মিনিট, 10টা টপিকস মানে 10টা সেটিংস যেগুলো হিডেন সেটিংস অনেকেই জানে না, এটা আপনার অনেক কাজ সহজ করবে। এটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদিও ভিডিওটা লম্বা হলেও একটু কাজে দিবে, অবশ্যই আপনার কাজে আসবে। তো ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এক এক করে দেখি। তো সেই ক্ষেত্রে প্রথম যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে স্টার্টআপ অ্যাপস। এক নম্বর হচ্ছে স্টার্টআপ অ্যাপস হচ্ছে আপনার কম্পিউটার যখন অন করেন তখন এই কম্পিউটার অন করার সাথে সাথে কিছু অ্যাপস চালু হয়ে থাকে, যার কারণে আপনার কম্পিউটার স্লো হয়। তো এই ক্ষেত্রে আপনার ওই স্টার্টআপ অ্যাপস যেগুলো আপনার প্রয়োজনীয় সেগুলো ডিসেবল করে দিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি প্রথমে যাবেন সেটিংস, সেটিংসে যাওয়ার পরে অ্যাপসে যাবেন। এই যে অ্যাপসে যাবেন, অ্যাপসে যাওয়ার পরে স্টার্টআপস নামে একটা অপশন পাবেন, সেই অপশনে ক্লিক করবেন। এই যে স্টার্টআপ অ্যাপস, এখানে দেখেন আপনার যেগুলো প্রয়োজন নেই সেগুলো অফ করে রাখবেন। এখানে আপনার অনেকগুলো ফাইল থাকে, ফাইল অথবা অ্যাপস থাকে, প্রোগ্রাম থাকে, এগুলো অফ করে দিবেন। যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো আপনি এখান থেকে অফ করে দিবেন, আপনার কম্পিউটার ফাস্ট মানে দ্রুত চালু হবে। এটা এক নাম্বার গেল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক হিডেন অ্যাপস থাকে, এই অ্যাপসগুলো বন্ধ করে রাখবেন যেগুলো আপনার প্রয়োজন নেই। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ক্লিপবোর্ড হিস্টোরি। ক্লিপবোর্ড হিস্টোরিতে কিন্তু আমরা একসাথে একাধিক কপি করা টেক্সট যেগুলো সেগুলোকে কপি করে নিয়ে দেন আমরা পেস্ট করতে পারি। এটা উইন্ডোজ ভি তে দেখা যায়। উইন্ডোজ ভি ক্লিক করলে দেখি কি আসে। এই যে আমার কোনো যেগুলো কপি করা আছে সেগুলো দেখেন এই যে চলে আসছে আমার, তার মানে আমার উইন্ডোজ ক্লিপবোর্ড যেটা সেটা কিন্তু চালু করা আছে। আর এটা আপনি কোথা থেকে করবেন সেটা দেখাচ্ছি। এই ক্ষেত্রে আপনি আবার সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে সিস্টেমে যাবেন, দেন হচ্ছে ক্লিপবোর্ড নামে একটা অপশন পাবেন। এই যে ক্লিপবোর্ড অপশনটা এখানে দেখেন, clipboard turn on clipboard history যেটা, এই যে এটা আমারটা অন করা আছে, আপনারটা অন করে রাখবেন। ধরেন আপনি কোনো একটা ফাইল প্রোগ্রাম কপি করেছেন, এখন মনে নেই বা এটা কোথায় আছে পাবেন কিভাবে, অথবা এক জায়গায় পেস্ট করে দিয়েছেন এখন আর ওটাকে পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনি এই ক্লিপবোর্ডের মাধ্যমে উইন্ডোজ ভি তে ক্লিক করে আপনি এইখানে উইন্ডোজ ভি তে ক্লিক করলেই আপনার ওই যেটা কপি করেছেন সেটা চলে আসবে, সেটা পাবেন। তো এখান থেকে আপনি উইন্ডোজ ক্লিপবোর্ডটা অন করে রাখলে আপনার জন্য ইজি, মানে অনেক কাজ সহজ হবে, বারবার কপি করতে হবে না। তিন নাম্বার হচ্ছে নাইট লাইট মোড, যেটা আপনার চোখের ক্ষতি করে রাত্রের বেলা দিনের বেলা কিভাবে আপনার কম্পিউটারটা ইউজ করবেন বা ল্যাপটপটা ইউজ করবেন, এটা চোখের ক্ষতি থেকে বাঁচায়। এটা হচ্ছে সেটিংসে যাবেন, সেটিংসে যে ডিসপ্লে অপশন একটা অপশন আছে সেটাতে ক্লিক করবেন।
এই যে ডিসপ্লে অপশন যেটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নাইট লাইট অফ, এই দেখেন অন করে যদি রাখি তাহলে দেখেন আমার ডিসপ্লে কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারও এটা চোখের ক্ষতি করবে না। যদি আপনি যখন দিনের বেলা তো সেই ক্ষেত্রে তখন এটা ওপেন রাখবেন, আর যখন রাতের বেলা তখন সেটা আপনি অন করে রাখবেন। তো এটা যদি আপনি অটো চান যে সকালবেলা সারাদিন লাইট হবে আর রাতের বেলা নাইট হবে, সেটাও আপনি করে নিতে পারবেন। এই যে রাইট অ্যারো যেটা, সেটাতে ক্লিক করবেন, তারপরে আপনি টার্ন অন নাও করতে পারবেন। এখান থেকে আপনি সময় দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, আপনার চোখের ক্ষতি থেকে বাঁচায়। এটা হচ্ছে 3 নম্বর গেল। 4 নম্বর হচ্ছে পাওয়ার মোড একটা অপশন। পাওয়ার মোড অপশনের জন্য আপনি আবার সেটিংসে যাবেন, সেখানে সেটিংসে গিয়ে পাওয়ার যে অপশনটা আছে সে পাওয়ার অপশনে ক্লিক করবেন। পাওয়ার, এই যে পাওয়ার যে অপশন, পাওয়ার, তারপরে পাওয়ার মোড, এটা ক্লিক করার পরে এই যে পাওয়ার মোড, পাওয়ার মোড হচ্ছে আপনি বেস্ট পারফরমেন্স পাবেন, আপনার কম্পিউটার অনেক স্পিডে, আপনার সিপিইউটা অনেক স্পিডে কাজ করবে। এটা হচ্ছে ব্যালেন্স আছে, এই যে বেস্ট পারফরমেন্স দিয়ে রাখবেন, তাহলে আপনার কম্পিউটারটা অনেক দ্রুত কাজ করবে, দ্রুত চালু হবে। এটা হচ্ছে বেস্ট পারফরমেন্স। আমার এটা প্রয়োজন নেই, আমার যেহেতু নতুন ল্যাপটপ, তো সেই ক্ষেত্রে আমি এটা দিইনি। আপনি এখান থেকে দিয়ে রাখবেন, যেটা আপনার কম্পিউটার অনেক ফাস্ট কাজ করবে। এটা হচ্ছে 4 নাম্বার গেল। এবার আসি 5 নাম্বারে। 5 নাম্বার হচ্ছে ব্যাকগ্রাউন্ড যেগুলো অ্যাপস রানিং থাকে, আপনার কম্পিউটার সব আপনি ব্যবহার করা বন্ধ রেখেছেন, বাট অনেকগুলো অ্যাপস রানিং আছে, এই অ্যাপসগুলো বন্ধ করে দিবেন। এটা কিভাবে করবেন? সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে প্রাইভেসিতে যাবেন, এই যে প্রাইভেসিতে যাবেন, দেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপস।
সরি, অ্যাপসে যাওয়ার পরেই দেখবেন যে অ্যাপসের পরেই এখানে হচ্ছে যে ইনস্টল করা অ্যাপসগুলো থাকে সেগুলো, এগুলোর প্রত্যেকটাতে আপনি ব্যাকগ্রাউন্ডে চালু আছে কিনা সেটা জানতে পারবেন এখান থেকে। এগুলো সবসময় আপনার ব্যাকগ্রাউন্ডে চালু থাকে। এটা হচ্ছে 5 নম্বর অপশন। 6 নম্বর যদি দেখি, 6 নম্বর হচ্ছে স্টোরেজ সেন্স। স্টোরেজ সেন্সে আপনার অটো ক্লিন হবে, জাঙ্ক ফাইল, ক্যাশ ফাইল বা কুকিজ ফাইল এগুলো অটোমেটিক ক্লিন হবে। এটা অটোমেটিক ক্লিন করার জন্য আপনি সেটিংসে যে সিস্টেমে যাবেন, সিস্টেমে যাওয়ার পরে স্টোরেজ সেন্স অন করে রাখবেন। সিস্টেমে গেলাম, তারপরে স্টোরেজ, এই যে স্টোরেজ, দেন হচ্ছে স্টোরেজ সেন্স, এই যে এটা অন করা আছে আমার, মানে আমার জাঙ্ক ফাইলগুলো অটোমেটিক প্রতিদিন ডিলিট হয়ে থাকে। আমি যতগুলো অ্যাপস ব্যবহার করি সেগুলোর একটা ক্যাশ জমা হয় বা একটা অ্যাপস জমা হয়, সেগুলো অটোমেটিক পরবর্তীতে ক্লিন হয়ে যায়। এটা আমার কম্পিউটারে আমি সেন্স চালু করে রেখেছি, আপনিও এটা করে রাখতে পারেন, আপনার কম্পিউটার ফাস্ট থাকবে। এরপরে 7 নম্বর হচ্ছে ফাইল এক্সপ্লোর। ফাইল এক্সপ্লোরের মধ্যে ফাইল এক্সটেনশন, যে এটা কি ধরনের ফাইল, এটা পিডিএফ ফাইল নাকি জেপিজি ফাইল নাকি ওয়ার্ড ফাইল নাকি এক্সেল ফাইল, এটা কিভাবে শো করবে, মানে এটা শো করে ওই অ্যাপসের সাথেই। তো এটা কিভাবে দেখবেন, এটার জন্য আপনি সর্বপ্রথম ফাইল এক্সপ্লোর অপশনে যাবেন। এই যে ফাইল এক্সপ্লোর, ফাইল এক্সপ্লোরে গিয়ে এখানে গেলাম, এই যে ভিউ অপশন নামে যেটা আছে সেটাতে ক্লিক করলাম, তারপরে শোতে ক্লিক করলাম। এখানে দেখেন এই যে file name extension, file name extension যদি আমি চালু রাখি, দেখেন এখানে দেখেন আমার যেগুলো ফাইল আছে এই ফাইলগুলো এক্সটেনশন হিসেবে শো করবে। এই ফাইলটা কি ফাইল, ওয়ার্ড ফাইল না এক্সেল ফাইল বা পিডিএফ ফাইল, সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনার যে কোনো ফাইল। ধরেন এই যে একটা ফাইল আছে আমার, এই যে দেখেন ডট ডক্স, এই ফাইলগুলো আপনার কি ধরনের ফাইল সেটা শো করবে। এটা হচ্ছে ফাইল এক্সটেনশন। 8 নম্বর হচ্ছে স্ন্যাপ লেআউট। স্ন্যাপ লেআউটের ক্ষেত্রে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ হচ্ছে, আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে দেখেন এইখানে দেখেন স্ন্যাপ লেআউট, মানে আপনি দুইটা লেআউট নিতে পারবেন, একটা ব্রাউজার 1, একটা ব্রাউজার 2। একটা ব্রাউজার বড় থাকবে আর একটা ছোট থাকবে, আর একটা ব্রাউজার বড় থাকবে আর দুইটা ছোট থাকবে, আর একটা ব্রাউজার একসাথে চারটা ব্রাউজার ইউজ করতে পারবেন। এটাকে স্ন্যাপ লেআউট বলে। মানে আপনার কম্পিউটারে উইন্ডোজ 11 এটা সহজ করেছে। আপনি যদি এই স্ন্যাপ লেআউট ব্যবহার করেন তাহলে আমি সহজে দেখাই যে দেখেন একটা ছোট হয়ে গেছে। আমি যদি এখন উইন্ডোজ হোয়াটসঅ্যাপটাকে নেই, তাহলে দেখেন হোয়াটসঅ্যাপটাও নিলাম, এখন হোয়াটসঅ্যাপ এই পাশে চলে আসছে। এরকম করে আপনি কয়েকটা লেআউট নিতে পারবেন, একই সাথে কাজ করতে পারবেন। আর এরপরে আছে ফোকাস অ্যাসিস্ট। ফোকাস অ্যাসিস্টটা কি? ফোকাস অ্যাসিস্টটা হচ্ছে আপনি ধরেন কাজ করছেন, কাজের ক্ষেত্রে মনোযোগ বসতেছে না, তো একটা নির্দিষ্ট টাইম সেট করতে পারবেন। ওই টাইমের মধ্যে আপনি কাজ করবেন, এরপরে ব্রেক নেবেন, তারপরে আপনি ফ্রেশ হবেন, এই ধরনের একটা টাইম সেট করা যায়। তো এটাকে ফোকাস অ্যাসিস্ট বলে। নোটিফিকেশন বন্ধ রাখা যায়। আবার আপনার যদি ফোকাস অ্যাসিস্ট আপনাকে বিরক্ত করে, তো সেক্ষেত্রে আপনি এটা বন্ধ রাখতে পারবেন। সেটিংসে যাবেন, তারপরে ফোকাস অ্যাসিস্টটা অন করে দিবেন, ফোকাস অ্যাসিস্ট অন। যখন কোনো ফাংশনে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি এখানে সার্চ দিতে পারেন ফোকাস অ্যাসিস্ট, এই যে ফোকাস সেটিংস। আচ্ছা, ফোকাস সেটিংসটা কোথায় আছে? সিস্টেমে গিয়ে ফোকাসে আছে। তো এই যে এটা অন করা আছে, এটা যদি আমি অফ করে দিতে চাই তাহলে এখান থেকে অফ করে দিতে পারবো। যে প্রত্যেকটাতে ক্লিক করা আছে, আমি ক্লিকগুলো অফ করে দিলাম। তো এটা যদি আমি আবার রান করতে চাই, রান করে এখানে আমি রান করতে পারবো। Do not ডিস্টার্বের একটা অপশন আছে, সেটাও আপনার চালু করা থাকবে। এই ফোকাস অ্যাসিস্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ Windows 11 এর ক্ষেত্রে। তারপর ডাইনামিক রিফ্রেশ রেট, আপনার কম্পিউটারে যেগুলো ভিডিও, অডিও, ভিজুয়াল যেগুলো দেখছেন, এগুলো ডাইনামিক রিফ্রেশ রেটটা যেন রিফ্রেশ রেটটা অনেক ক্লিন থাকে বা ক্রিস্টাল ক্লিয়ার থাকে, সেটা চালু করার জন্য এই আপনার ডাইনামিক রিফ্রেশ রেটটা আপনি চালু করে নিতে পারেন। সেটিংসে যেয়ে ডিসপ্লেতে যাবেন, সেটিংসে যেয়ে সর্বপ্রথম তারপরে হচ্ছে সিস্টেমে গেলাম, এখানে ডিসপ্লে পেলাম। ডিসপ্লের পরে দেখেন অ্যাডভান্স ডিসপ্লে একটা অপশন আছে, মাল্টিপল ডিসপ্লে, এই যে অ্যাডভান্স ডিসপ্লে। এখানে হচ্ছে দেখেন ডাইনামিক রিফ্রেশ রেট, এই যে ডাইনামিক রিফ্রেশ রেটটা আমার অফ করা আছে। এই ক্ষেত্রে বলেছে dynamic refresh rate is not supported, more about dynamic refresh, আমার এটা সাপোর্ট করে না, যার বিধায় এটা শো করছে না, এই জন্য এটা হাইড হয়ে রয়েছে। তো আপনার যদি কম্পিউটারে যদি এটা চালু থাকে, তো সেক্ষেত্রে আপনি আপনার কম্পিউটারের রেজুলেশন গুলো, ভিডিও রেজুলেশন গুলো অনেক ভালো এবং ক্রিস্টাল ক্লিয়ার গুলো পাবেন। এই 10টা সেটিংস এর মাধ্যমে আপনার কম্পিউটারে ব্যবহার করা অনেক ইজি, অনেক সহজেই ব্যবহার করতে পারবেন এবং এগুলো অনেক হিডেন ফাইল, হিডেন সেটিংস, এগুলো অনেক জানে না। আশা করি বুঝতে পেরেছেন এবং এখান থেকে শিখতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর যদি এরকম আরো কিছু টপিক পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।